ওইদিকে ওইদিকে সূর্য, এদিকে দাঁড়া। মিহির কিছু বলবে এখন?
দর্শক, আমরা এখন যাইতেছি মূলত ফরিদপুর জেলার ডিঙ্গামানিক যাইতেছি।
কি কি কি
আমরা সবাই যাইতেছি রাম ঠাকুর বাড়ির মেলায়।
লাগছে অনেক বলে জায়গা কোনে যাইব দিঘা কলেজ আগুন লাগছে।
অ্যাম্বুলেন্স বাড়ি যাইব।
এরকম তো একেবারে দিঘা দিঘা।
ফায়ার সার্ভিসের আগুন লাগলে
আগুন লাগছে,
আগুন লাগলে কি অ্যাম্বুলেন্স?
আগুন লাগছে।
বাতাস ফেফে লাগিবে না।
আম্মা
যাবা
ধর।
আর ওই জন্য 4-5 গো ট্রলার মধ্যে তোরা সবাই বৃষ্টির খালি রুটি খালি, কিন্তু আমি রুটির মুখ দেখলাম না, বৃষ্টির মুখ দেখলাম, কারণটা কি?
আমরা অটোতে ডিঙ্গামানিক যাইতেছি,
আরে বাবু যা দিছে না গিয়ে। হ্যাঁ না স্যার হাতে কিন্তু আগের বকিতে বকিতে 2000। আমরা রওনা দিলাম ঠাকুরবাড়ির উদ্দেশ্যে।
আমরা যাইতেছি
হ্যাঁ, কোথায় যাইতেছি আমরা?
ফরিদপুর ডিঙ্গামানিক রাম ঠাকুরের মেলায়।
কই কই
আর আমাদের সঙ্গে আছে দুর্জয়, তারপরে আছে মিহির, তারপরে আছে পুনব, তারপরে আছে সুজীব। এই তাদের মুখের কিছু কথা শুনবো, তাদের অনুভূতি কেমন লাগতেছে।
আমরা ঠাকুর বাড়ির উদ্দেশ্যে যাইতাছি রাম ঠাকুরের মেলায়, ফরিদপুর জেলায় ডিঙ্গামানিক। জয়রাম জয় গোবিন্দ।
পাতাহাটের সাতক্ষীরা মিষ্টি ঘর
এই সব মিষ্টি। হ্যালো, এই মেলা কবে
আজকে থেকে। হ্যাঁ, সাতক্ষীরা।
মিতা মিতা।
বন্ধুরা, আজকের ভিডিও মূলত শরীয়তপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে রাম ঠাকুর বাড়ি যাওয়ার। আমরা কিভাবে গেলাম বা কত সময় লাগলো,
হাই হাই বলেন। হাই।
এই ভিডিওটা আপনাকে ভ্রমণ গাইড হিসেবে সাহায্য করবে। তো চলুন একসাথে উপভোগ করি সম্পূর্ণ ভিডিওটা। আমরা মূলত বরিশালের মেহেন্দিগঞ্জ থানার অধীনে পাতারহাট থেকে যাব।
আমরা দাদপুরের এখন মূলত আছি আমরা দাদপুরের এটা কি চর জানেন আপনি? কি চর নামে পরিচিত? এই যে দেখেন কি সুন্দর বিল।
ডিঙ্গামানিক গ্রামে, শরীয়তপুর জেলার।
It's very beautiful. It's a cow. It's
1860 সালের 2 ফেব্রুয়ারি বাংলাদেশের শরীয়তপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে শ্রী রাধামাধব চক্রবর্তী ও শ্রীমতী কমলা দেবীর সন্তান হিসেবে শ্রী শ্রী রাম ঠাকুর জন্মগ্রহণ করেন। তারা ছিলেন চার ভাই ও এক বোন। কালীকুমার, কাশীমণি দেবী, জগবন্ধু এবং যমজ ভাই রাম ও লক্ষ্মণ। দুই যমজ ভাই ছিলেন অবিবাহিত।
To the fire, but it's no use, 'cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's
এই মুগো ট্রলার। এটা একটা মনে হয় যে অন্যতম একটা খেয়াঘাট মেহেন্দিগঞ্জের। মেহেন্দিগঞ্জ টু, এটাও মেহেন্দিগঞ্জ, মেহেন্দিগঞ্জ থেকে মনে হয় যে হিজলা যাওয়ার একটা অন্যতম।
আছে।
প্রতি বছরের ন্যায় এবছরও সকাল 10টায় মেলার উদ্দেশ্যে ছেড়ে যাবে আমাদের এই ট্রলার। মেলা তথা রাম ঠাকুরের মেলা, যেটা শরীয়তপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে অবস্থিত।
থাক, কেন লাগিস না? হ্যাঁ হ্যাঁ, কান্ডা লইছি না। অজয়, তুই তো খাইলি।